যদি আজকে আমাদের অন্তরে আল্লাহ রব্বুল আলামিনের মহব্বত থাকতো, যদি আমাদের অন্তরে দুনিয়ার মহব্বতের চাইতে ইমানের মহব্বত বেশি থাকতো, তাহলে মুসলমানেরা আজকে বাড়িতে অবস্থান না করে, বাজারে অবস্থান না করে, কোরআনের মাহফিলে অবস্থান করে আল্লাহ পাকের মহব্বত আল্লাহ তাআলাকে প্রকাশ করে দেখাইয়া দিত, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। কিন্তু আফসোসের বিষয় ভাইয়েরা আমার, আজকে আমাদের অন্তর থেকে মহব্বত পলায়ন করতেছে, আল্লাহর মহব্বত নাই। আজকে আমাদের অন্তরে দুনিয়ার মহব্বত এমনভাবে ঢুকে গেছে, কোরআনের মাহফিল ডেকে আমরা অযথা নিজের জিন্দেগির সময় নষ্ট করি, ওই সময়টারও কিন্তু আল্লাহর কাছে হিসাব দিতে হবে, হবে কি হবে না বলেন? আমার ভাইয়েরা বন্ধুগণ, মহব্বত এমন একটা বিষয়, এই মহব্বতকে আল্লাহ রব্বুল আলামিন, মহব্বত অর্থ হলো বাংলাতে ভালোবাসা, বলেন কি ভালোবাসা? এই ভালোবাসাকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে। আল্লাহ তাআলা একশো ভাগ ভালোবাসা সৃষ্টি করে, নিরানব্বই ভাগ আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসাকে একশত ভাগে সৃষ্টি করছেন, কত ভাগে বলেন? একশত ভাগে আল্লাহ ভালোবাসাকে সৃষ্টি করেন, নিরানব্বই ভাগ মালিক তার কাছে রেখে দিয়েছেন। এজন্যই তো আমরা আল্লাহ পাক আমাদেরকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন। আমরা গুনাহ করার পরেও আল্লাহ পাক আযাব গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করেন না। এটা হলো আল্লাহ পাকের মহব্বত বেশি, এজন্য আল্লাহ পাক আমাদেরকে গুনাহ করার পরেও ধ্বংস করেন না। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাকের কাছে মহব্বতের বেশি ভাগ, এজন্য আল্লাহ আমরা মুসলমান হওয়ার পরেও ফজরের নামাজ যদি না পড়ি, আমার মালিক আমাদের জন্য সকালের নাস্তা বন্ধ করেন না। সুবহানাল্লাহ বলি। কেন করেন না? যে এটা তো আমার বান্দা, আমি রহমান, আমি রহিম, বান্দা আমাকে বান্দা আমাকে বইলা গেছে তো কি হইছে, আমি আল্লাহ আমার বান্দাকে বলতে পারি না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা বন্ধুগণ বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নিরানব্বই ভাগ তার কাছে রেখে দিয়েছেন। এজন্যই তো জোহরের নামাজ না পড়লেও আল্লাহ পাক আমাকে দুপুরের খাবার খাওয়ান, আসর মাগরিবে আসা না পড়লেও রাতের খাবার থেকে আল্লাহ বঞ্চিত করেন না। এজন্য আমার আল্লাহর একটি সিফতি নাম হলো রহমান। বলেন কি? রহমান। আল্লাহ পাক যদি রহমান না হতেন তাহলে দুনিয়ার জমিনে কোনো কাফির মুশরিক নাফরমান জীবিত থাকতে পারত না। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন না খেয়ে আযাব গজব দিয়ে ধ্বংস করে দিতেন। আল্লাহ পাকের মহব্বত সবচাইতে বেশি। বলেন কি? বান্দার প্রতি মালিকের মহব্বত সবচাইতে বেশি। কত বেশি?
এরপরে আল্লাহ রব্বুল আলামিন যে এক ভাগ মোহাব্বত, এই এক ভাগ নিরানব্বই ভাগ তো আল্লাহ কি করছেন, নিজের কাছে রেখে দিয়েছেন। আর যে এক ভাগ আছে ওই এক ভাগকে আল্লাহ আরো নিরানব্বই ভাগ করছেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক এই এক ভাগকে আরো নিরানব্বই ভাগ করে আল্লাহ পাক এই আরো একশো ভাগ করে আল্লাহ পাক এই নিরানব্বই ভাগ, এই এক ভাগের নিরানব্বই ভাগ তার হাবিবকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। এই কথা বলবে না, এদিকে তাকাও সবাই, কথা বলো কেন, চুপ করে বসে থাকো। আল্লাহ পাক তাহলে ওই একশো ভাগের এক ভাগ, এই এক ভাগকে আল্লাহ আরো একশো ভাগ করে নিরানব্বই ভাগ দিয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুবহানাল্লাহ বলেন না। এজন্যই তো আল্লাহ পাকের হাবিব কিয়ামতের কঠিন ময়দানে সবাই যখন ইয়া নফসি বলবে, আমাদের হাবিব বলবেন ইয়া রব্বি উম্মতি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ওই এক ভাগের নিরানব্বই ভাগ মহব্বত ভালোবাসা দান করছেন। এজন্যই তো আল্লাহর হাবিব দুনিয়ায় থাকতে উম্মতের জন্য ক্রন্দন করেছেন। শুধু তাই নয়, কিয়ামতের কঠিন ময়দানে যখন অবস্থা খারাপ হয়ে যাবে, সূর্য যখন মাথার উপরে চলে আসবে, জমিনটা যখন তামার হবে, সূর্যের তাপে মানুষের মগজগুলো টকবক করতে থাকবে, সমস্ত নবীরা পর্যন্ত ওই দিন ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। আদামু সফিউল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নফসি ইয়া নফসি বলবে। নূহ নাজিউল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নফসি ইয়া নফসি বলবে। ইব্রাহিম খালিলুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, হযরত ইব্রাহিম খালিলুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি বলবে। ইসমাঈল যাবিহুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, হযরত ইসমাঈল যাবিহুল্লাহ বলবে আমার কি হবে, আমার কি হবে। এমনি প্রত্যেকটা পয়গাম্বর, প্রত্যেক পয়গাম্বর শুধু নিজের চিন্তায় বিভোর থাকবে। আমার নবীকে আল্লাহ এই মহব্বত দেওয়ার কারণে হাবিব আমার, নবী আমার, খালিল আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য ওই দিনও ক্রন্দন করবে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা বন্ধুগণ, আর ওই এক ভাগের এক ভাগের নিরানব্বই ভাগ তো আল্লাহ তার হাবিবকে দিয়েছেন, আরো এক ভাগ যে রয়েছে ওই এক ভাগ দিয়েছেন সমস্ত মানুষকে, সৃষ্টিজীবকে। সুবহানাল্লাহ বলি।
দেখেন বিষয়টা ভালো করে বুঝেন, আল্লাহ পাক মহব্বত একশো ভাগে ভাগ করছেন, নিরানব্বই ভাগ নিজের কাছে রেখে দিয়েছেন। যেই এক ভাগ আছে ওই এক ভাগকে আবার নিরানব্বই আবার একশো ভাগে ভাগ করে নিরানব্বই ভাগ তার হাবিবকে দিয়েছেন, আর এক ভাগ দিয়েছেন পৃথিবীর সমস্ত মানুষকে। সমস্ত মানুষ থেকে শুরু করে হিংস্র জাতি, হিংস্র যত মাখলুকাত আছে সবাইকে আল্লাহ দিয়েছেন। এজন্য তো আল্লাহ পাক এই মহব্বত সাপকেও দিয়েছেন। কাকে দিয়েছেন বলেন? সাপ। এই মহব্বতের কারণে সাপ নিজের বাচ্চাকে কি করে না, দংশন করে না। আল্লাহ পাক এই মহব্বতের এক ভাগের মহব্বত কিছু দিয়েছেন সিংহ থেকে শুরু করে যত হিংস্র জানোয়ার আছে। এজন্য হিংস সিংহ তার আপন সন্তানের গায়ে কামড় বসায় না। কিসের কারণে বলেন? মহব্বতের কারণে। এই এক ভাগের মধ্যে কিছু মহব্বত দিয়েছেন আল্লাহ মানুষকে। কাদেরকে দিয়েছেন বলেন? মানুষকে। আল্লাহ পাক মানুষকে সবচাইতে বেশি দিয়েছেন। এজন্যই তো একটা মা যখন তার গর্ভে সন্তান আসে, এই এক ভাগ মহব্বতের কারণে যখন মায়ের গর্ভে কি আসে, সন্তান আসে, এখনো দুনিয়াতে আসে নাই, কিন্তু মাত্র কি পাঁচ মাস ছয় মাস হয়েছে, এখনো এই এই অবস্থায় মার সন্তানের প্রতি মহব্বত হয়ে যায়। সুবহানাল্লাহ বলি। কেমন মহব্বত হয়ে যায় ভাইয়েরা আমার? মার মহব্বত সন্তানের প্রতি, সন্তান এখনো দুনিয়ার জমিন দেখে নাই, দুনিয়ার আলো বাতাস দেখে নাই, তারপরেও মায়ের অন্তরে ওই গর্ভের সন্তানের প্রতি মহব্বত এমনভাবে হয়ে যায়, যদি সন্তান গর্ভের মধ্যে নড়াচড়া করে তাহলে মা দুঃখিনী আনন্দে আত্মহারা হয়ে যায়। সুবহানাল্লাহ বলি। যদি সন্তান গর্ভের মধ্যে নড়াচড়া করে তাহলে মা দুঃখিনী কষ্ট পাইলেও আনন্দ ভোগ করে, কারণ মা এটা বলতে চায় আমার সন্তান গর্ভে থেকে নড়াচড়া করে সে জানান দিচ্ছে সে সুস্থ আছে এবং জীবিত আছে। সুবহানাল্লাহ বলি। আর যদি কোনো কারণে গর্ভের সন্তান একটু নড়াচড়া বন্ধ করে দে, মা পেরেশান হয়ে যায়, স্বামীকে ডাক দে, বলে স্বামী গো, মনে হয় আমাদের সন্তানের কোনো সমস্যা হয়ে গেছে, সন্তান দিকে নড়াচড়া করে না, তাড়াতাড়ি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। ঠিক কিনা বলেন? সন্তান কোনো দুনিয়ার জমিনে আসে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের অন্তরে সন্তানের মহব্বত দুনিয়াতে আসার আগেও দিয়েছেন, ঠিক তেমনি ভাবে সন্তানের অন্তরেও মায়ের মহব্বত আছে না নাই? বলেন আছে না নাই? মা অসুস্থ হলে সন্তানও পেরেশান হয়ে যায়। আমার ভাইয়েরা ঠিক তেমনি ভাবে ভাইয়ের জন্য ভাইয়ের মহব্বত আছে, বাবার জন্য সন্তানের মহব্বত আছে, সন্তানের জন্য বাবার মহব্বত আছে। আল্লাহ রব্বুল আলামিন এই মহব্বতকে সবার মধ্যে বন্টন করে দিয়েছেন, কিন্তু আল্লাহ মানুষের মধ্যে সবচাইতে বেশি মহব্বত দান করেছেন। সুবহানাল্লাহ বলি।
শ্বাস টানতেছে, কথা বলতে কষ্ট হইতেছে।
আমার ভাইয়েরা, বন্ধুগণ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত সৃষ্টি করেছেন, এই মহব্বতকে সবার মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন। আর এই মহব্বত এমন মহব্বত, মুসলমানদের মহব্বত, মানুষের মহব্বত এমন হওয়া চাই, দুনিয়ার জমিনে সবচাইতে বেশি মহব্বত হওয়া চাই আল্লাহর জন্য। কার জন্য বলেন? আল্লাহর জন্য। একজন মুমিন সবচাইতে ভালোবাসবে কাকে বলেন? আল্লাহকে। একজন মুমিন সবচাইতে ভালোবাসবে আল্লাহ পাকের হাবিবকে। কাকে ভালোবাসবে বলেন? আল্লাহর হাবিবকে। এজন্য মুমিনের অন্তর কোরআন, মুমিন কোরআনকে ভালোবাসবে, মুমিন ওলামায়ে কেরামকে ভালোবাসবে, মুমিন এই সমস্ত জান্নাতি মাহফিলকে ভালোবাসবে। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? কারণ এই জান্নাতি মাহফিলে বসলেই বলেন কি? গুনাহ মাফ। কি মাফ বলেন? গুনাহ মাফ। এজন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে, আল্লাহর হাবিবকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে, আমার ইমানকে আমি সবচাইতে বেশি ভালোবাসতে হবে। কিন্তু আজকে আফসোসের বিষয় হলো, মুসলমানদের ইমান, মুসলমানদের মধ্যে ব্যবসার মহব্বত আছে, নামাজের মহব্বত নাই। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? যদি আজকে ব্যবসার মহব্বত না হয়ে নামাজের মহব্বত থাকতো, তাহলে অবশ্যই নামাজের আজানের পরে সমস্ত দোকানের মধ্যে তালা জুড়ে থাকতো। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? কিন্তু আফসোসের বিষয়, মুসলমান আজান হওয়ার পরেও দোকানপাট খোলা রাখে। কি রাখে বলেন? খোলা রাখে, ব্যবসা চালায়া যায়। আল্লাহ পাকের মহব্বত কমে গেছে, দুনিয়ার মহব্বত বেড়ে গেছে। আজকে মুসলমানদের অন্তরে নেতার মহব্বত আছে, নবীর মহব্বত নাই। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? নেতা কিছু বললে মুসলমানেরা সেটা মানতে রাজি, যদি নেতা নবীর বিরুদ্ধেও কথা বলে আজকে মুসলমানেরা কোনো কথা বলে না। ঠিক কিনা বলেন? নেতাকে এমন ভালোবাসে, যদি নেতা নবীর বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে বলে, শরীয়তের বিরুদ্ধে বলে, তারপরেও নেতার নেতাকে মহব্বত করতে গিয়ে মুসলমানরা কোনো কথা বলে না। বুঝতে হবে এই মুসলমানের মধ্যে এখনো আল্লাহর মহব্বত ভালোভাবে প্রবেশ করে নাই। আজকে মুসলমানের অবস্থা এমন হয়ে গেছে, তার মধ্যে দলের মহব্বত আছে, ধর্মের মহব্বত নাই। ঠিক কিনা বলেন? দল করতে গিয়ে, ভোট পাইতে গিয়ে আজকে মুসলমান নিজের ইমানকে এই বিধর্মীদের উপাসনালয়ে পূজায় গিয়ে নিজের ইমানকে নষ্ট করে দেয়। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন মুসলমান? যদি আজকে ধর্মের মহব্বত থাকতো, তাহলে যদি আমার দল, আমার নেতা ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা কোনো কথা বলতো, তাহলে আমি মুসলমান আল্লাহর মহব্বত অন্তরে থাকলে আমি জবান বন্ধ করে বসতে পারতাম না। আজকে মুসলমানদের আমাদের অবস্থা কি, যে আমার ভিতরে নেতার মহব্বত আছে, দলের মহব্বত আছে, দুনিয়ার মহব্বত আছে, কিন্তু আল্লাহ পাকের কি নাই বলেন? মহব্বত নাই। কিন্তু সবচাইতে বেশি মহব্বত হওয়া চাই কার বলেন? আল্লাহ। এজন্য তো আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। মুসলমানের অন্তরে মুসলমান সবচাইতে বেশি ভালোবাসবে কাকে বলেন? আল্লাহকে। আল্লাহ ছাড়া এরপরে তার হাবিবকে সবচাইতে বেশি ভালোবাসবে। আল্লাহর হাবিবকে কেমন ভালোবাসা চাই? নবী হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলেন, যেই পর্যন্ত তোমরা তোমাদের নিজের চাইতে, তোমাদের মায়ের চাইতে, তোমাদের বাবার চাইতে, তোমাদের সন্তানের চাইতে, তোমাদের মালের চাইতে আমি নবীর মহব্বত যতক্ষণ না পর্যন্ত তোমাদের অন্তরে বেশি হবে, ততক্ষণ না পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার হতে পারবা না। আল্লাহু আকবার বলি। তাহলে মুসলমান সবচাইতে বেশি ভালোবাসবে কাকে? জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ। আল্লাহকে ছাড়া অন্য কোনো দল নেতাকে মুসলমান ভালোবাসতে পারে না। যেই নেতা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, শরীয়তের বিরুদ্ধে কথা বলবে, আমি আল্লাহর ভালোবাসতে গিয়ে ওই নেতাকে আমি লাথি মারতে পারি, দলকেও আমি ত্যাগ করতে পারি। কার জন্য বলেন? এই বলেন কার জন্য? আল্লাহর জন্য। ওই নেতাকে, দলকে আমি ত্যাগ করতে পারি যেই নেতা কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলে। যদি আমার অবস্থা এমন না হয়, তাহলে কিয়ামতের দিন আমি আমার মালিকের সামনে মুনাফিকের অবস্থায় দাঁড় হব। কিসের অবস্থায় বলেন? মুনাফিকের অবস্থায়। আমার মুসলমান ভাইরা, তাহলে আমাদের অন্তরে, মুমিনের অন্তরে সবচাইতে মহব্বত কার বেশি হবে বলেন? আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ। এরপরে কার? আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আজকে মুসলমানেরা আমার আল্লাহর রাসূলকে ভালোবাসে না, আল্লাহর রাসূলকে গালি দেওয়া হয়। অনেক মুসলমান নামে মুসলমান, তার ভিতরে কোনো যন্ত্রণা শুরু হয় না, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? আমার রাসূলকে গালি দেওয়া হবে, যেই কুলাঙ্গার আমার রাসূলকে গালি দিবে সেই কুলাঙ্গারের বিরুদ্ধে প্রতিবাদ করা হলো মুসলমানের কাজ, ঠিক কিনা বলেন? সেই কুলাঙ্গারের বিরুদ্ধে ফাঁসির এবং ফাঁসির প্রতিবাদ করা, তাকে ফাঁসি দেওয়া, এটা মুসলমানরা প্রতিবাদ করবে যতক্ষণ না পর্যন্ত সেই গুস্তাখে রাসূলের ফাঁসি না হয়। আমার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, যদি কোনো কুলাঙ্গার আমার নবীকে গালি দেয়, তাহলে সেই কুলাঙ্গারের শাস্তি একটাই, তার দেহ থেকে তার দেহ থেকে কল্লাটা কি করা? আলাদা করা। বলেন কি করা? কল্লা আলাদা করা। নবী বলেন মান সাব্বা নবিয়ান ফাকতুলু, বলেন মান সাব্বা নবিয়ান ফাকতুলু। যদি কোনো কুলাঙ্গার আল্লাহর রাসূলকে গালি দেয়, তার শাস্তি একটাই, তারে হত্যা করা হবে। কি করা হবে বলেন? সে ওয়াজিবুল কতল হয়ে যায়, তার কোনো মাফ নাই। কি নাই বলেন? মাফ নাই। শিরিক করলে, তাওবা করলে আল্লাহ মাফ করবেন, আল্লাহ মাফ করতে পারেন। কিন্তু যারা নবীকে গালি দেয়, এই সমস্ত কুলাঙ্গারদের কোনো কি নাই বলেন? মাফ নাই। এদের শাস্তি একটাই, এদেরকে হত্যা করা। কি করা বলেন? হত্যা করা।
যদি আমার কোরআনকে নিয়ে কেউ গালি দেয়, কোরআনকে কেউ বেইজ্জতি করে, তাহলে মুসলমান যদি প্রকৃত মুসলমান হয়ে থাকি, তাহলে আমি ঘরে বসে থাকতে পারি না। আমি প্রতিবাদ জানাবো, আল্লাহকে দেখিয়ে দিব, আল্লাহ আমরা আপনার কোরআনের মহব্বতে, আপনার হাবিবের মহব্বতে নিজের জীবন একবার নয় শতবার দিতে রাজি আছি, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন মুসলমান। আমার ভাইয়েরা বন্ধুগণ, মুসলমান আল্লাহ পাককে বেশি মহব্বত করবে, যেই মহব্বতের কারণে আল্লাহ পাকও তার কাছাকাছি নিয়ে তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলি।